একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে বলে কলি আল্লাহ মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এর জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন ওয়া লা ইউহীতুনু বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহ যতটুকো জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকো ছাড়া যতটুকু তে নিজান সুবহানাল্লাহ নবীরা কি সব জানেন বিশ্বনাস ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কিনা অমায়ন্ত্রিত আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহিউই ইউহা আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে আর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এজন্য রব্বুল আলমিন বলেন তোমাদের জ্ঞান হলো কালিল একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কাল্লা কি বলেছেন অলিজ একটু বলুন কি বলেছেন আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আলা মা বাইনা আইদিহিম ওয়া দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে করে লাইট অফ যদি আমরা কিছু করি আল্লাহ জানেন জানে ওইটাও জানে যত কালো পর্দা লাগে লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিউল সাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন কিংবা গোপনে করো সব জানেন এমন কি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিচ্ছেন ওটা তোর আল্লাহ জানেন হ্যাঁ আলিম এবং সুদূর অন্তরে যা আছে ওইটাও চোখ দিয়ে চোখ মারে দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষটুস দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে করো ওইটা তোর আল্লাহ দেখে দেখে নাই হ্যাঁ আয়ুন চোখের খ্যানত দেখে ওমা তো অন্তরে যেটা লুকায় রাখো ওইটাও তিনি দেখেন